আমরা আজকে 2024-এ দাঁড়িয়ে, তো 2024-এ দাঁড়িয়ে একজন বয়স্ক মানুষের আপনাদের কেমন করে আমরা Birth certificate তৈরি করব, কারণ আপনারা জানেন ডেথ এবং বার্থ যে সংশোধনী আইন, সেই সংশোধনী আইন কিন্তু পাশ করা হয়েছে, বা যে অ্যামেন্ডমেন্ট, সেই অ্যামেন্ডমেন্ট পাশ করা হয়েছে। তো আজকের এই ভিডিওতে আমরা দেখব আপনারা কি করে, যারা পশ্চিমবঙ্গের বাসিন্দা রয়েছেন বিশেষ করে তাদের জন্যই আজকের এই ভিডিওটি। তো আপনারা যারা বয়স্ক রয়েছেন, বয়স্ক বলতে আমরা এখানে বোঝাতে পারি যে এক বছরের ঊর্ধ্বে যে সমস্ত ব্যক্তি রয়েছেন আপনারা 1 বছর থেকে 60 বছর, 100 বছর, 150 বছর, যতদিনই আপনাদের বয়স হোক না কেন, যারা রয়েছেন আপনারা, তাদের জন্য একটি Birth certificate আমরা 2024-এ কেমন করে দেখব বা 2024-এ কেমন করে আবেদন করব। 2023-এ তো আমরা আবেদন করার প্রসেস দেখেছি, তো 2024-এ কি চেঞ্জ এসেছে সেটি দেখব এবং এই ভিডিওর মধ্যে A to Z কিন্তু আমি আপনাদের দেখিয়ে দেবো কি করে আপনারা আপনাদের জন্য একটি যে Birth certificate, সেই Birth certificate তৈরি করতে পারবেন অনলাইনে, নিজের ঘরে বসে থেকেই, নিজের বাড়িতে বসে থেকেই। এবং এইখানে যে ডকুমেন্টগুলি লাগবে সেই ডকুমেন্টগুলি কোথায় পাবেন, কেমন করে পাবেন, সেই বিষয়ে আমি জানিয়ে দেবো এই ভিডিওর মধ্যে আপনাদের। তাই আমাদের এই ভিডিওটি যদি আপনারা দেখেন তাহলে আপনাদের আর কোনো ভিডিও দেখতে হবে না, এই ভিডিওর মধ্যেই আপনারা সমস্ত তথ্য পেয়ে যাবেন, কোথা থেকে কোন ডকুমেন্ট ম্যানেজ করতে হবে, কোথায় কার সিগনেচার নিতে হবে, সমস্ত কিছুই থাকছে এই ভিডিওতে। এবং সঙ্গে সঙ্গে A to Z step by step application form fill up থাকছে, অ্যাপ্লিকেশন যে ফর্ম রয়েছে সেটি ফিল আপ করার প্রসেস থাকছে A to Z। তাই অবশ্যই ভিডিওটিকে প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখতে হবে এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করতে হবে। তো চলুন দেখে নেওয়া যাক আমার কম্পিউটার স্ক্রিনে গিয়ে কেমন করে একটি ডিলেড Birth সার্টিফিকেটের জন্য আমরা আবেদন করব।
ডিলেড Birth certificate আবেদন করার জন্য আবারও তোমাদের চলে আসতে হবে জন্ম মৃত্যু তথ্য যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে। তো এই ওয়েবসাইটটিতে আমরা চলে আসবো এবং এইখানে আসার পর সবার প্রথমে আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো এই যে ডান সাইডে যে সিটিজেন সার্ভিস বলে অপশনটি রয়েছে, এইখানে এসে বার্থে ক্লিক করবো। বার্থে ক্লিক করার সঙ্গে সঙ্গে এইভাবে অনেকগুলি অপশন চলে আসবে। এইখানে আসার সঙ্গে সঙ্গে এইখানে দেখতে পাচ্ছেন ডিলেড Birth certificate বলে একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করে দেবো। দেওয়ার পর এখানে সবার প্রথমে আমাদের মোবাইল নাম্বারটি চাইবে, তো মোবাইল নাম্বারটি এখানে এন্টার করে দেবো, দিয়ে গেট ওটিপিতে আমরা ক্লিক করে দেবো। গেট ওটিপিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমরা যে মোবাইল নাম্বারটি দেবো সেখানে একটি ওয়ান টাইম পাসওয়ার্ড চলে আসবে, সেই ওয়ান টাইম পাসওয়ার্ডটি আমাদের এইখানে এন্টার করে দিতে হবে। দিয়ে সাবমিট ওটিপিতে ক্লিক করবো। সাবমিট ওটিপিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিছুটা টাইম নেবে এবং ফর্মটি কিছুটা এইভাবে খুলে যাবে। এইখানে এসে সবার প্রথমে রিপোর্টিং ডেট দিতে হবে, আপনাদের মোবাইল নাম্বারটি এখানে অলরেডি লেখা থাকবে। এইখানে ডেট অফ বার্থ দিতে হবে, আমরা ফিল করে নিয়েছি। তারপরে এখানে আপনাদের জেন্ডার দিতে হবে, ফার্স্ট নেম দিতে হবে, মিডিল নেম থাকলে দেবেন, নাহলে দিতে হবে না। এইখানে লাস্ট নেম দিয়ে দেবেন এবং মাল্টিপল প্রেগন্যান্সির এখানে এসে সিঙ্গেল এবং টুইন্স থাকবে। যদি আপনারা টুইন্স জন্ম নেন সেক্ষেত্রে টুইন্স চুজ করবেন এবং যদি আপনারা সিঙ্গেল জন্ম নেন সেক্ষেত্রে সিঙ্গেল চুজ করবেন। তার নিচে place of birth, place of birth এসে এখানে জন্মের স্থান, স্টেট, ডিস্ট্রিক্ট এবং এখানে আরবান না রুরাল সেটি দিয়ে দেবেন। তার সঙ্গে সঙ্গে ব্লক আর মিউনিসিপ্যালিটি চুজ করবেন, গ্রাম পঞ্চায়েত চুজ করবেন, ভিলেজ চুজ করবেন এবং পিনকোড দিয়ে দেবেন। তো এইখানে যখনই আমরা এগুলো চুজ করবো, আপনারা দেখতে পাচ্ছেন এইখানে এসে হসপিটাল দিয়ে দিলাম, সরি এইখানে এসে হোম দিয়ে দিলাম, তার সঙ্গে সঙ্গে এখানে ওয়েস্ট বেঙ্গল দিয়ে দিলাম, ডিস্ট্রিক্ট আপনাদের ডিস্ট্রিক্ট চুজ করে নেবেন, তার আরবান না রুরাল সেটি চুজ করবেন, আমি ব্লক দিয়ে দিলাম। তারপরে এখানে ব্লক অর মিউনিসিপ্যালিটি নেম দিয়ে দিলাম, তার সঙ্গে সঙ্গে পঞ্চায়েত এইখানে আমাদের দিতে হবে, কোন গ্রাম পঞ্চায়েতের আন্ডারে সেটি দিয়ে দিলাম, তার সঙ্গে সঙ্গে গ্রাম চুজ করতে হবে, পিনকোড দিয়ে দিতে হবে। অ্যাড্রেস লাইন 1 এর ঘরে আপনাদের যে ঠিকানা সেই ঠিকানা আপনারা চাইলে দিতে পারেন, নাহলে দিতে হবে না, এখানে কিন্তু স্টার মার্কস নেই। তারপরে এখানে ফাদার্স ইনফরমেশন, ফাদার্স ইনফরমেশন এসে এখানে বাবার নাম দিতে হবে, প্রথম নাম, মিডিল নেম এবং লাস্ট নেম দিতে হবে। তার সঙ্গে ইমেল আইডি থাকলে ইমেল আইডি দেবেন, না থাকলে দিতে হবে না। তারপরে এখানে মোবাইল নাম্বার থাকলে দেবেন, না থাকলে দিতে হবে না। তারপরে type of ID proof, type of ID প্রুফের জায়গায় এখান থেকে আপনারা চুজ করবেন কি আইডি প্রুফ দিয়ে আপনারা আবেদন করতে চান বাবার, সেটি এখান থেকে চুজ করবেন। যদি না থাকে সেই ক্ষেত্রে আপনারা এখানে not available দিয়ে দেবেন। তার সঙ্গে সঙ্গে এখানে আইডি প্রুফ নাম্বার দিতে হবে না, এবং যদি থাকে তাহলে আপলোড করতে হবে, নাহলে কিন্তু এই ঘরে আপনাদের আপলোড করতে হবে না। তারপরে মাদার্স ইনফরমেশন, এখানে এসে ফার্স্ট নেম দিয়ে দেবেন মায়ের, মিডিল নেম এবং লাস্ট নেম, তার সঙ্গে সঙ্গে ইমেল আইডি থাকলে দেবেন, নাহলে দিতে হবে না। মোবাইল নাম্বার অবশ্যই আপনাদের দিতে হবে। টাইপ অফ আইডি প্রুফ, এইখান থেকে কিন্তু মায়ের যে আইডি প্রুফটি সেটি দিতে হবে এবং আইডি প্রুফ নাম্বার এখানে দিয়ে দেবেন। তার সঙ্গে সঙ্গে আপলোড আইডি প্রুফ, অবশ্যই আইডি প্রুফটি মায়ের আপলোড করতে হবে এবং মাতৃ মা আইডি যদি থাকে সেটি দেবেন, না থাকলে কিন্তু দিতে হবে না। তারপরে নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে এসে এখানে প্রেজেন্ট অ্যাড্রেস, অর্থাৎ এখানে বলা হচ্ছে শিশুর জন্মের সময় মাতার ঠিকানা, অর্থাৎ শিশু যখন জন্ম নিয়েছিল তখন মায়ের ঠিকানা কি ছিল সেটি দিয়ে দেবেন। বাড়ির নাম্বার বা বাড়ির নাম দিয়ে দেবেন, তার সঙ্গে হাউস নাম্বার আবারও দিবেন, তার সঙ্গে সঙ্গে রাস্তা লেন নেম দিয়ে দেবেন, যদি থাকে তাহলে দেবেন, নাহলে দিতে হবে না। পোস্ট অফিস দিয়ে দেবেন, তার সঙ্গে সঙ্গে পিনকোড দেবেন, স্টেট, ডিস্ট্রিক্ট, আরবান না রুরাল আবারও দেবেন, এখানে ব্লক মিউনিসিপ্যালিটি চুজ করে নেবেন, তার সঙ্গে সঙ্গে এখানে ভিলেজ গ্রাম, আপনাদের যে গ্রামের নাম সেটি চুজ করবেন। এবং যদি প্রেজেন্ট এবং পার্মানেন্ট অ্যাড্রেস সেম হয় সেই ক্ষেত্রে এইখানে টিক করে দেবেন, সঙ্গে সঙ্গে কিন্তু নিচের যে প্যারাটি সেটি একদম ফিল হয়ে যাবে। এবং তারপরে আপনাদের নিচের দিকে আসতে হবে এবং এইখানে এসে ইনফরমার ইনফরমেশন, অর্থাৎ যিনি সংবাদ দিয়েছিলেন অর্থাৎ সংবাদদাতা তার যে অ্যাড্রেস সেটি দিতে হবে। যদি উপরের অ্যাড্রেসের সঙ্গে একই হয় তাহলে এখানে ইয়েস করে দেবেন, দিয়ে এইখানে তার নাম দেবেন এবং তারপরে অপশন ডেজিগনেশনের এইখানে আসবেন এবং এসে এইখান থেকে ডেজিগনেশনের এখানে আশা কর্মী হলে আশা চুজ করবেন, নাহলে আদার্স চুজ করে দেবেন। আশা কর্মী হলে এমপ্লয়ি আইডি দিতে হবে, নাহলে দিতে হবে না, এবং তার যদি বাড়ির নাম্বার জানা থাকে সেটি দেবেন, নাহলে দিতে হবে না। এবং বাকি তথ্য এখানে টিক করলেই কিন্তু অটোমেটিক্যালি ফিল হয়ে যাবে। তারপরে নিচের দিকে চলে আসবেন, এখানে এসে আপনাদের বাবা এবং মায়ের যে তথ্য সেই তথ্য দিতে হবে। এখানে সর্বপ্রথমে রিলিজিয়ান অর্থাৎ ধর্ম জানতে চাইবে, কোন ধর্মাবলম্বী সেটি দিয়ে দেবেন এইখানে। তারপরে এখানে education, father level of education, বাবার শিক্ষাগত যোগ্যতা কত সেটি দিয়ে দেবেন, বাবা কি কাজ করেন সেটি দিয়ে দেবেন, মায়ের শিক্ষাগত যোগ্যতা দিয়ে দেবেন, মা কি কাজ করেন সেটি দিয়ে দেবেন। তারপরে আদার্স ইনফরমেশনে এসে এখানে Age of the mother in complete year at the time of first marriage, তো মায়ের প্রথম বিবাহের সময় বয়স কত ছিল সেটি দিয়ে দেবেন। তারপরে এখানে type of attention at delivery, প্রসবকালীন পরিচর্যার এইখানে এসে আপনারা এখান থেকে যে অপশনগুলি রয়েছে এগুলি চুজ করবেন। রিলেটিভ অ্যান্ড আদার রয়েছে, তার সঙ্গে সঙ্গে ইনস্টিটিউশনাল রয়েছে, গভর্নমেন্ট, তার সঙ্গে institutional private or non government রয়েছে, ডক্টর নার্স রয়েছে, এগুলির মধ্যে যে কোনো একটি চুজ করে নেবেন, যেটি আপনাদের ক্ষেত্রে প্রযোজ্য সেটি চুজ করবেন। তার সঙ্গে সঙ্গে age of the mother in complete year at the time of this birth, অর্থাৎ এই বাচ্চা জন্মের সময় মায়ের বয়স কত সেটি দিয়ে দেবেন। তার সঙ্গে সঙ্গে ডেলিভারি মেথড, এইখানে নর্মাল সিজারিয়ান অর ভ্যাকুয়াম রয়েছে, এটি সঠিক সেটি দিয়ে দেবেন। তার নিচে এসে এইখানে number of child born alive to the mother so far including this child, অর্থাৎ এই শিশু সহ মায়ের কয়টি জীবিত সন্তান রয়েছে সেটি এখানে দিয়ে দেবেন। তার সঙ্গে সঙ্গে কত কেজি হয়েছিল বাচ্চার ওয়েট সেটি দিয়ে দেবেন। তার সঙ্গে সঙ্গে এখানে ডিউরেশন অফ প্রেগনেন্সি, কতদিন গর্ভধারণ করেছিলেন সেটি দিয়ে দেবেন, সপ্তাহে কত সপ্তাহে সেটি দিয়ে দেবেন। তার সঙ্গে সঙ্গে এখানে রিমার্কস এর মধ্যে যদি চান তাহলে কিছু লিখতে পারেন, নাহলে লিখতে হবে না। তারপরে এখানে আপলোড ফর্ম নাম্বার 1, তো আপনাদের ফর্ম নাম্বার 1 আপলোড করতে হবে। আগে কিন্তু এখানে ডিসচার্জ সার্টিফিকেট লাগতো, এখন কিন্তু সেই সমস্যার সমাধান হয়ে গেছে, ডিসচার্জ সার্টিফিকেট আর লাগছে না। ফর্ম নাম্বার 1 কোথায় পাবেন সেই বিষয় নিয়ে ভিডিও রয়েছে, এবং কি কি করতে হবে, কোথায় সিগনেচার করাতে হবে। ফর্ম নাম্বার 1 নেবেন, নিয়ে সেটি ফিল করবেন, করে আপনাদের যে বার্থ এবং ডেথ রেজিস্টার্ড রয়েছেন আপনাদের গ্রাম পঞ্চায়েত অথবা আপনাদের বিডিও অফিস, তার কাছে গিয়ে সিগনেচার করিয়ে নিয়ে আসবেন, হয়ে যাবে। পেমেন্ট অফ চালান আপনারা অনলাইনেই খুব সহজে করতে পারবেন। অবশ্যই আমাদের চ্যানেলের সেই ভিডিও দেওয়া রয়েছে, সেই ভিডিওটি দেখে নেবেন, আমরা ডেসক্রিপশনের সেই লিঙ্ক দিয়ে দেবো। এবং এইখানে আপলোড পারমিশন, তো আপলোড পারমিশনের এইখানে আপনাদের পারমিশন লেটার আপলোড করতে হবে, সেটিও আপনারা অনলাইনে আবেদন করে কিন্তু খুব সহজে পেয়ে যেতে পারেন। কেমন করে আপনারা অনলাইনে আবেদন করতে পারেন পারমিশন লেটারের জন্য সেটিও কিন্তু আমাদের চ্যানেলে দেওয়া রয়েছে, সেটিও আপনারা এইখানে বা ডেসক্রিপশন বক্সে যে লিঙ্ক দেওয়া থাকবে সেই লিঙ্ক থেকে দেখে নেবেন। নিয়ে আপলোড করে সাবমিটে ক্লিক করে দেবেন। সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনাদের সমস্ত তথ্য সঠিকভাবে ফিল আপ হবে এবং আপনাদের যে অ্যাপ্লিকেশনটি, সেই অ্যাপ্লিকেশনটি সাকসেসফুলি সাবমিটেড হয়ে যাবে। সাকসেসফুলি সাবমিটেড হলে আপনাদেরকে একটি টোকন দেওয়া হবে, সেই টোকন নাম্বার বা আপনাদের রেফারেন্স নাম্বারটি আপনারা আপনাদের কাছে রেখে দেবেন, তাহলেই হয়ে যাবে।
তো আশা করি 2024-এ দাঁড়িয়ে কেমন করে একটি ডিলেড Birth certificate আপনারা আবেদন করবেন সেই বিষয়ে আপনাদের জানা হয়ে গেছে, সেই বিষয়ে আপনাদের সমস্ত সমস্যার সমাধান হয়ে গেছে। কোথায় ডকুমেন্ট পাবেন, কোথায় কোন ডকুমেন্ট পাবেন, কি করে ফিল আপ করবেন, সম্পূর্ণ ফর্মটি কিভাবে পূরণ করবেন, সমস্ত তথ্য হয়তো আপনারা পেয়ে গেছেন। যদি এই অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপটি করতে গিয়ে যদি কোথাও কোনো রকম ভুল ভ্রান্তি হয়ে থাকে বা কোথাও যদি কোনো রকমের তথ্য আপনারা বুঝতে না পান, সেই বিষয়টি অবশ্যই আমাদের নির্দ্বিধায় কমেন্ট করে জানান। আমরা অবশ্যই আপনাদের সেই বিষয়ে হেল্প করে দেওয়ার যথাযথ চেষ্টা করব। তো দেখা হবে আরো এরকম একটি নতুন ইনফরমেটিভ আপডেটে। ততক্ষণের জন্য অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।